আজকের ভিডিওটিতে থাকছে ধাঁধা, বুদ্ধির প্রশ্ন ও কিছু জিকে প্রশ্ন। আসুন তাহলে শুরু করি। একটি পুকুরের চারটি পাড়ে চারটি করে গাছ লাগাতে হলে কতগুলি গাছ লাগবে? সঠিক উত্তর বারোটি। বুদ্ধির প্রশ্ন, কোন বিড়ালকে আমরা মামা বলি? সঠিক উত্তর বাঘ। বাঘ আসলে কিন্তু বিড়ালের একটি প্রজাতি। এমন একজন বাঙালি সম্রাটের নাম বলুন তো যে কোনোদিনও যুদ্ধ করেনি। সঠিক উত্তর সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আপনি কি জানেন বাঘের মাসি কাকে বলা হয়? বাঘের মাসি বলা হয় বিড়ালকে। আচ্ছা বলুন তো, কোন মেলাতে জ্ঞান বিক্রি হয়? সঠিক উত্তর বই মেলাতে। বই মানেই তো জ্ঞান। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। হাত আছে পা নেই, বুক তার ফাটা, আস্ত মানুষ গিলে খায় নাই তার মাথা, বলুন তো কি? সঠিক উত্তর জামা। এটা একটা নাম, আপনি বলুন তো নামটা কি হবে? এখানে নামটা হবে শরৎচন্দ্র। googly প্রশ্ন, ময়ূরের ডিম ভাজা নাকি সিদ্ধ খেতে বেশি ভালো লাগে? ময়ূর ডিম পাড়ে না, ডিম পাড়ে ময়ূরী। আচ্ছা বলুন তো, কাঁকড়াকে ইংরাজিতে কি বলে?
কাঁকড়াকে ইংরাজিতে বলে ক্র্যাব। কোন পাখির নামের মধ্যে একটা জলের প্রাণীর নাম থাকে? সঠিক উত্তর মাছরাঙা। উদাহরণ দেখে ধাঁধাটির সমাধান করুন। সঠিক উত্তর তেলে ভাজা। প্রাণ আছে, পাখির মতো ডানা আছে, পাখির মতো উড়ে বেড়ায়, কিন্তু সে পাখি নয়, বলুন তো কে সে? সঠিক উত্তর বাদুড়। ভালো করে দেখে বলুন তো এখানে কোন বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। কোন ভাত বিয়ে করবার বয়স না হলে কেউ খাওয়ায় না? সঠিক উত্তর আইবুড়ো ভাত। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর বাংলাদেশ। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর কমলা। কার গায়ে হাওয়া বা বাতাস লাগলে সে সঙ্গে সঙ্গে মারা যায়? সঠিক উত্তর আগুন। এবার বলুন তো কোন ঘর হাওয়া দিলেই ভেঙে যায়? আপনার উত্তর কি? সঠিক উত্তর তাসের ঘর। ক্যালকুলেটর ছাড়া এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান।
আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর ষাট। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। দোকানে ড্যাশ বিক্রি হচ্ছে ড্যাশ পূর্ণিমা। দোকানে রাখি বিক্রি হচ্ছে রাখি পূর্ণিমা। কোন দেশের আকার মানুষের হাতের থেকেও ছোট হয়? সঠিক উত্তর সন্দেশ। কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে? সঠিক উত্তর মশা, আর খাঁচা মানে হলো মশারি। আরও একটা বুদ্ধির প্রশ্ন, বলুন তো কোন রং মাটির নিচে হয়? সঠিক উত্তর হলুদ। বিশ্ব সুন্দরী হওয়া প্রথম ভারতীয় মহিলার নাম কি? সঠিক উত্তর রীতা ফারিয়া। পৃথিবীর যমজ বোন কোন গ্রহকে বলা হয়? পৃথিবীর যমজ বোন বলা হয় শুক্র গ্রহকে। কোন দেশে সবথেকে প্রথমে সূর্য ওঠে? নিউজিল্যান্ড দেশে সবথেকে প্রথমে সূর্য ওঠে। কোন পেঁচা দেবী লক্ষ্মীর বাহন? সাদা লক্ষ্মী পেঁচা দেবী লক্ষ্মীর বাহন। কোন দেশে সবথেকে বেশি প্লাস্টিক সার্জারি হয়? দক্ষিণ কোরিয়াতে সবথেকে বেশি প্লাস্টিক সার্জারি হয়। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান।
সঠিক উত্তর ডাক টিকিট। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন বল দিয়ে ক্রিকেট খেলা যায় না? পাঁচের সাথে কত গুণ করলে উত্তর দুই হবে? পাঁচের সাথে শূন্য দশমিক চার গুণ করলে উত্তর শূন্য হবে।